আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক করে দিন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা কম বেশি সবাই পছন্দ করেন। সেটা হচ্ছে মুড়ির মোয়া। আমরা অনেকে মুড়ির দোকান থেকে মানে যে কোনো দোকান থেকে আমরা মুড়ির মোয়া কিনে থাকি, সেটা যদি বাসায় খুব সহজে অনায়াসে তৈরি করে নিয়ে যায় সেটা স্বাস্থ্যকর হয় খুবই এবং খেতে আরও একটু বেশিই মজার হয়। চলুন তাহলে আমরা এই মজার রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি এখানে মুড়ি নিয়ে নিচ্ছি, আর মুড়িটার ভিতরে যে ময়লা থাকে ফ্যানটা ছেড়ে দিয়ে ঠিক এভাবে বাটিতে ঢেলে নেবেন, তখন দেখবেন যে ময়লাগুলো পড়ে গিয়েছে। এখানে আমি ভাজা মুড়ি নিয়েছি, যেগুলো মানে খোলা ভাজা কিনতে পাওয়া যায় বাসায় যেগুলো ভাজা সেগুলো। আর এখানে নিয়েছি খেজুরের গুড়। গুড়টা এরকমই যে কতটা পাতলা আমি একটু মুখটা খুলে দেখিয়ে দিয়েছি, এই যে এরকম পাতলা খেজুরের গুড় নিয়েছি। আপনারা চাইলে যে কোনো গুড় দিয়ে করতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিয়ে করলে অনেক বেশি টেস্টি হয়, যেটা সবাই পছন্দ করবে। তো এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি, আর ময়লাটাও কিভাবে বের করে দিয়েছি সেই টিপসটা আপনাদের জানিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে উঁচু করে ঢালতে, যাতে ময়লাটা ফ্যানের বাতাসে চলে যায়। তো এখানে আমি মোয়াটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কড়াই, কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। বসানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। কম হলেও সমস্যা নাই, বেশি হলেও সমস্যা নাই। কম হলে হচ্ছে গুড়ের মিষ্টির পরিমাণটা একটু বেশি হবে, আর সরি কম যদি হয় সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা কম হবে, আর বেশি হলে মিষ্টির পরিমাণটা বেশি হবে। তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে সেখানে মোয়া তৈরি করা যাবে কিনা, এরকম কিছু না। তো আমি অপেক্ষা করছি এখানে এই যে গুড়ের চারিপাশে যখন দেখবো একটু এরকম ফেনা ফেনা উঠছে সেই পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন মাঝখান থেকে একটু নাড়িয়ে দিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত ফেনা না উঠবে কোনোভাবেই কিন্তু আপনারা গুড়টা নাড়বেন না, নাড়লে তখন কড়ার চারিপাশে লেগে যাবে, তখন এটা পুড়ে যাবে দ্রুত, সাইডেরগুলো দ্রুত পুড়ে যায়। এই জন্য প্রথম স্টেপে নাড়া যাবে না। আমি ঠিক যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন। তো এভাবে নাড়ানোর পরে আমি বেশ কিছুটা টাইম এটা জাল দিয়ে নিয়েছিলাম, না হলে কিন্তু যে মোয়াটা করবেন ভেঙে যাবে। তো যখন আমি ফেনা ফেনা উঠে এসছে আমি তখন সম্পূর্ণ মুড়িগুলো এখানে ঢেলে দিয়েছি, দিয়ে এভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যে এভাবে একটু সময় করে মাখিয়ে নিতে, আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে একেবারেই লোতো করে দিবেন, না হলে কিন্তু তলানিতে পুড়ে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একেবারে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আর নিচের দিক থেকে একটু মানে লালচে লালচে ভাব বেশি চলে আসছে, সেই স্টেপে এটা নামিয়ে নিতে হবে। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে একটু নাড়িয়ে নিয়েছিলাম, আর বেশ টাইম ধরে আমি এটা কিন্তু নাড়াচাড়া করে নিয়েছিলাম, না হলে কিন্তু মোয়াটা করতে পারবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন একটু সময় করে একটু আলতো হাতে করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, মানে একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে গুড়ে, মানে একটু কালো কালো হয়ে আসছে। আমি ঠিক সে পর্যায়ে এটা নামিয়ে নিব। তো এখনও আমি একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ অতটা বেশি পুড়িনি, এই জন্য এভাবেই নামিয়ে নিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই গরম আছে, তারপরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এ পর্যায়ে মোয়া করতে গেলে কিন্তু হাতে লেগে লেগে যাবে, এই জন্য আমি একটু দেখিয়ে দিলাম।
প্রথম স্টেপে আপনারা অবশ্যই সরিষার তেল হাতে দিয়ে নেবেন। অনেকে করে কি যে পানি মাখিয়ে নেয়, সেক্ষেত্রে মুড়িগুলো নরম হয়ে যায়। আর এভাবে উপর থেকে নেবেন আর আলতো হাতে একটু মানে হাতে করে মোয়া করার চেষ্টা করবেন, মানে একটা লাড্ডু তৈরি করার চেষ্টা করবেন। আস্তে আস্তে দেখবেন খুবই গরম তো, ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় করতে গেলে একটু নরম মনে হবে, তাতে ভয় পাওয়ার কিছু নাই। আমি উপর থেকে নিয়ে নিয়ে আমি একবারে সাথে সাথে নিচ্ছি, কিন্তু আপনারা উপর থেকে একটু ঠান্ডা ঠান্ডাটা নেবেন, তাহলে দ্রুত মোয়াগুলো করে নিতে পারবেন। আর যখন দেখবেন আবারও লেগে যাচ্ছে হাতে, তখন আবারও এইভাবে তেল দিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনাদের হাতে আর লাগবে না, মোয়াগুলো করতে খুবই দ্রুত হয়ে যাবে আর অনেক সুবিধাও হবে এ আর কি। আর যখন করা হয়ে যাবে এভাবে একটু চাপ দিবেন, মোয়াগুলো তৈরি করার পরে চাপ দিবেন, তখন এটা এঁটে যাবে একেবারেই। আমি যেভাবে করেছি ঠিক এভাবে করবেন, দেখবেন মোয়াগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। আর এটা খেতে দোকানের থেকে অনেকটা বেশি মজার হয়। তো আমি এভাবেই করতে সবগুলো মোয়া করে নিয়েছি। নিচে যেগুলো লেগে আছে আমি এটা উঠাতে পারছি না, এই জন্য চুলায় আবারও একটু দিয়েছিলাম, দিয়ে গরম করার সাথে সাথে কিন্তু এটা ছেড়ে দিচ্ছে কড়াই থেকে। তারপরে আমি বাকিগুলো সব এভাবে করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মোয়াগুলো করা হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অনেকটা মজার হয়। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক করে দিন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।